আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সব আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে এই যে দুপুরের রান্না থেকে আমার ভিডিওটা শুরু করলাম, আমার ব্লগটা। আমি হচ্ছে আজকে ধুন্দুল দিয়ে ধুন্দুল খাসি রান্না করব। দেখতে পাচ্ছেন আমি ধুন্দুল কেটে নিচ্ছি। আমি মুমতাহিনাকে গোসল করে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে 12টার দিকে দুপুরে রান্না করতে গিয়েছি। প্রেশার কুকারে আমি যে ডাল সিদ্ধ দেবো দেখে পানি ফুটিয়ে নিচ্ছি। টিউবওয়েলের পানি দিয়ে আমি ডাল ফুটাই। এটা ফুটে নিলে ভালো হয়, ডালটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন এই যে আমরা হচ্ছে বাঙি কেটে নিয়েছি, ফ্রিজে ঠান্ডা বাঙি এখন খাচ্ছি আমরা সবাই। আপনার ভাই আসলো, কেটে দিলাম তাকেও, এই যে সেও খাচ্ছে, মুমতাহিনাকেও দিয়েছি, খাচ্ছে এখন। তারপরে আবার রান্না করতে যাব খাওয়া শেষ করে। আবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে যে আমি পেঁয়াজ মরিচ সব কিছু একদম কেটে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। আমি এই যে ধুন্দুল খাসিটা রান্না করব। ধুন্দুল খাসির নামটা শুনে হয়তো আপনারা অবাক হয়ে গেছেন, আমিও অবাক হয়ে গেছিলাম প্রথমে শুনে। আর খেতে যা দারুণ টেস্ট, মজা, অনেক দারুণ স্বাদ এটার। আমি আমার বাবার বাড়িতে কখনো খাইনি, আমি বিয়ের পরে আমার শ্বশুর বাড়িতে আসার পরে আমি এই ফার্স্ট হচ্ছে এই ধুন্দুল খাসিটা খাই। তখন আমি খেয়ে বুঝেছি যে অনেক মজা, আসলে সুস্বাদু খাবারটা, হেলদিও, বেশি মশলা না কিছু না, কিছুই দেওয়া লাগে না তো বেশি মশলা, এই জন্য স্বাস্থ্যকর খাবারটা। গরমের মধ্যে এই খাবারটা খাইলে ভালো, পেটের জন্য ভালো। এখন এক এক করে যে তেল দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি। এখন শুধু লবণ দিব আর ধুন্দুলটাই, এই আর কিছু যাবে না এর মধ্যে। এখন আমি নাড়াচাড়া দিয়ে, আর জালটা রাখতে হবে অনেক জোরে, গ্যাসে হোক কিংবা চুলায় হোক, জালটা বেশি তাপ থাকতে হবে চুলায়, যাতে দ্রুত পানিটা শুকিয়ে যায়। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। এই যে আমি ধুন্দুলটা দিয়ে দিলাম। অনেকেই তো খাসির মাংস খেয়েছেন, এখন ধুন্দুল খাসি খেয়ে দেখবেন সবাই। দর্শক বন্ধুরা, আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আমি তো রান্না করছি, আপনারা দেখছেন শুধু, কিন্তু নিজেরা রান্না করে যখন খাবেন দেখবেন অনেক টেস্ট, অনেক মজা। আসলে আমি ভয়েস দেওয়ার সময় মুমতাহিনা চলে আসছিলো এখানে, ও কথা বলছিল, আবার ও মুস্তাকিম নিয়ে গেলো ওকে ওই পাশে।
ছোটো মানুষ তো বোঝে না ও এখনও ওইভাবে। এখন আমি যে রান্না করে নেবো এটা। রান্না শেষ হলে আমি ডালটা বসিয়ে দেব। আজকে মনে হয় বৃষ্টি আসবে, অনেক গরম পড়েছে, তারপর রোদ উঠেছে, হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে মেঘ করে আসছে, আবার মেঘ হচ্ছে, হয়তো বৃষ্টি হতে পারে আমাদের। এই যে আমার ধুন্দুল খাসিটা রান্না হয়ে গেছে, দেখেন অনেক ইয়ামি টেস্টি হয়েছে, দারুণ মজা। দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর, দেখেই খেতে ইচ্ছা করবে আপনাদের। খেয়ে দেখবেন আপনারা, কমেন্টে জানেন কে কে রান্না করে খেয়েছেন। কিন্তু রান্না করেছি আজকে হচ্ছে ধুন্দুল খাসি, আমরা খাচ্ছি আজকে বিরিয়ানি দুপুরের জন্য রান্না করেছিলাম এগুলো। কিন্তু রান্নার মাঝে দেখি এই যে আমাদের পাশের বাড়ি মামি, উনি আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসছে। পরে আর আমরা ওই খাবারগুলো ওইভাবে রেখে দিয়েছি, রাত্রে খাবো। আমরা দুপুরে সবাই মিলে এই বিরিয়ানিটাই খেয়ে নিচ্ছি। মামিদের হচ্ছে আজকে দোকানে হালখাতা, এই হালখাতার বিরিয়ানি রান্না করেছে, ওইগুলো আমাদের দিয়েছে, ওইগুলো আমাদের দুপুরে সবার হয়ে যাবে। আগে জানলে হয়তো রান্না করতাম না। এই দেখেন বৃষ্টি আসবে মনে হয়, বাতাস হচ্ছে আকাশে, অনেক জোরে বাতাস হচ্ছে। এই যে আমাদের সুপারি গাছগুলো দেখেন একদম হেলে দুলে যাচ্ছে। আসলে বৃষ্টির দিনে ভয় লাগে। এই আমাদের পাশে একবার গতবার হচ্ছে আমি রান্না করছি, তখন এই নারকেল গাছে হচ্ছে একটা বাস পড়েছিল। এই যে আপনাদের ভাইয়া বাজার করে আসলো, আজকে আমাদের বেশি বাজার নেই, হাটবার আজকে, কারণ সবজি আছে, তারপরেও এনেছে সবজি। আমরা আবার প্রচুর পরিমাণে সবজি খাই বেশি। এই যে কলা আনছে, হচ্ছে ধনিয়া পাতা, তারপরে করলা, ঢেঁড়স, শসা এগুলো আনছে। এগুলো শেষ হয়ে গেছিলো দেখে নিয়ে আসছে। এই যে কলা, অনেকগুলো কলা এনেছে। মুমতাহিনাও পছন্দ করে, মুস্তাকিমও খায় কলা। এই যে মুমতাহিনাকে যে একটা ছেলে দিয়েছি, ও চোকলা সহ খাচ্ছে দেখেন। চোকলা সবাই খেয়ে নিচ্ছে, বোঝে না যে কোনটা খেতে হবে। চোকলাটাই খাচ্ছে, মুখে দিচ্ছে। নতুন নতুন খাওয়া শিখেছে তো, এখনও বুঝে সারে না যে কোনটা খেতে হয়, চোকলা নাকি কলার ভিতরের অংশটা। দেখছে আবার, ও পছন্দ করে। একবারে ছোটো কলা হলে দুইটা তিনটা খেতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে।